পিবিআই পুলিশ এখানে, পুলিশ বাহিনী এখানে আছে, আইসা দেখি তারা তদারকি করতেছে এবং তার ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে তার পরিচয় পাওয়ার জন্য। এখনও তার নিহত যে মেয়েটা পড়ে আছে তার কোনো পরিচয় এখনো পাওয়া যায়নি।
আপনার নাম?
রিনা।
এই মেয়ে মানুষ ওখানে লাশ পড়ে আছে, কে বা কারা মেয়ে মাইরা হয়ে গেছে গা। পরে আমি এসে দেখলাম ঠিকই লাশটা পড়ে আছে। লোক মুখ শুনলাম এরা নাকি ঢাকার থেকে না কোথা থেকে আসছিল, এসে ঝগড়াঝাড়ি করছে আমাদের পদ্মা থানার কাছে। ওখান থেকে এরা এইদিকে হাঁটতে হাঁটতে এখানে আসছে, পরে এই গুলি করে না কীভাবে মারা গেছে। এসে দেখলাম লাশটা এভাবে শুয়ে রয়েছে, উঠে শুয়ে রয়েছে। আমরা এইটুকু দেখলাম, লোকজন আসে অনেক, এর কোনো তথ্য তালাশি এখন পর্যন্ত পাওয়া যায়নি।
কথা শুনে আসলাম এখানে, আসার পরে দেখলাম যে একটা মহিলা উপরে পড়ে রয়েছে। পরে অ্যাক্সিডেন্ট পরে চিন্তা ভাবনা করলো, ওই রক্ত টক্ত অনেক দেখলাম। পরে অনেক লোক আসলো, ওই প্রশাসনের লোক আসলো, ওনারা এসে বললো যে এখানে এই গুলি দেখা যায়। আমি তো তাইলে হইতে পারে, আমরা তো আর এটা বুঝি নাই। এই আর কি, গুলির খোসা দেখা গেছে আর কি। এবং প্রশাসন একটু তুলেও নিছে।
এখন পর্যন্ত তদন্ত করে পরিচয় শনাক্ত করা গেছে কিনা, কেন এই ঘটনা ঘটতে পারে, কি মনে হয়, ধারণা করা হচ্ছে?
দেখেন, আমরা যখন আমাদের সকাল 7:30টার সময় আনুমানিক যখন শুনি যে এরকম একটা ডেড বডি পাওয়া গেছে, তাৎক্ষণিকভাবে অফিসার ইনচার্জ সহ আমি এবং আমাদের কিলো পার্টি তারা ডিউটিতে ছিল, তারা এখানে আসি। আমরা দেখি যে আনুমানিক প্রায় 200 মিটার মাওয়া রেলওয়ে স্টেশন থেকে 200 মিটার সামনে পদ্মা সেতু উত্তরের দিকে, উত্তর থানার দিকে যেতে যে জায়গাটা রয়েছে সেখানে একটা ডেড বডি, এখানে একটি মহিলার লাশ উপর হয়ে পড়েছিল এবং আশেপাশে মাথার দিকটাতে অনেক রক্ত ছিল এবং চারটা পাঁচটা গুলির খোসা ছিল। তো প্রাথমিকভাবে আমরা দেখে আশেপাশে আমরা খোঁজাখুঁজির চেষ্টা করেছি যে এভিডেন্স হিসেবে কিছু পাওয়া যায় কিনা, কিছু পাওয়া যায়নি। মোবাইল বা মানি ব্যাগ বা হ্যান্ডব্যাগ টাইপ কিছু পাওয়া যায়নি। পরবর্তীতে আমরা পিবিআইকে খবর দিই, তারা এসেছে, তারা ফিঙ্গার স্যাম্পল কালেক্ট করেছে এবং সেগুলো ম্যাচ করার চেষ্টা করেছে। এখন পর্যন্ত তারা আমাদের জানিয়েছে যে সেটা ম্যাচ করেনি। আমরা অন্যান্য যে তথ্য উপাত্ত যেগুলো রয়েছে তদন্তর স্বার্থে আমরা সেগুলো সংগ্রহ করার চেষ্টা করছি। পূর্ণাঙ্গভাবে সব তথ্য প্রমাণ হাতে পাওয়ার পরে আমরা হয়তো বলতে পারবো বা বুঝতে পারবো যে আসলে কিভাবে এই ঘটনাটি ঘটেছে। আমাদের আইনগত কার্যক্রম চলমান রয়েছে, আমরা আপনাদের পরে আপডেট।
শরীরে কয়টা গুলি চিহ্ন?